অনেক সুন্দর সুন্দর কালেকশান, কালেকশান দেখলেই মনে হচ্ছে নিয়ে নিই, এত সুন্দর। যত সুন্দর দেখতে না সেই হিসাবে একদমই দাম না, আর মনে হচ্ছে অনেক সুন্দর, দামটাও যেমন দেখো দাম কিন্তু লেখা আছে। আর হচ্ছে বা কালেকশানগুলো অনেক সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর ওইটা ওই যে আগে আগে যাচ্ছে ওটা হচ্ছে আমার বৌদি, আর আমি চলে গেছিলাম মার্কেটিং করতে। তো এত সুন্দর কালেকশান, আর সবগুলোই কিন্তু ইউনিক, মানে একদম পুরো ট্রেন্ডিং যারে বলে। আর বেশিরভাগ বাচ্চাদের জিনিস, তো বাচ্চাদের জিনিস যা কার না ভালো লাগে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু বাচ্চাদের জিনিস ভালো লাগে।
অফ করলাম।
আর আমরা বাচ্চাদের জন্যই কিন্তু মানে কেনাকাটা করতে গেছিলাম। তো কোনটা থুয়ে কোনটা নেবো বুঝতে পারছি না। যেরকম জুতো কালেকশানগুলো খুব সুন্দর, জামার কালেকশানও খুব সুন্দর। আর মলটা এত বড় যে আমরা যেগুলো নেব সেখানে ছাড়া অন্য কোথাও যাওয়ার টাইমই পাইনি। আর মনে হচ্ছিলো সব কিছুই নিয়ে চলে আসি, সবগুলো এত সুন্দর সুন্দর কালেকশান, আমার খুবই ভালো লাগছিল। তো সব মানে পুরোটা যায়নি, যতদূর ঘুরেছি সবগুলোই যতদূর পেরেছি ভিডিও করে দেখিয়েছি। এগুলো দেখো কত সুন্দর। আর বেশিরভাগ জিনিসের উপরে buy one get one free কিন্তু ছিলই, বেশিরভাগ জিনিসের উপরে। হ্যাঁ, খুবই ভালো, মানে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগবে জানি না, অনেকে হয়তো চেনো। আর জায়গাটা হচ্ছে বনগাঁ ভি মার্ট। তো আরও ডিটেলস যদি কেউ জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো। আর এই যে বৌদি, বৌদি বলছে দেখো কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু অনেক মানে দাম কমের উপরে চলে আসবে। তো কি বলবো, আমার তো শপিং করে খুবই ভালো লেগেছে। এখান থেকে কিন্তু আমাকে অ্যাডভাইস দেওয়ার জন্য বলা হয়নি, আমার ভালো লেগেছে কেনাকাটা করে, তার জন্য আমি তোমাদেরকে শেয়ার করছি যে ভালো লাগলে অবশ্যই এখানে চলে এসো। আমাদের কেনাকাটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কি কি কিনেছি সেগুলো আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো, সবগুলো তো দেখানো হলো না। আর লাস্ট পর্যায়ে এসে স্কার্ফটা খুবই পছন্দ হলো, নিয়েছি কিনা সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আর বৌদি এখানে হচ্ছে বিল পেমেন্ট করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো অফার ছিল লাস্টে, অফারটাও নেওয়া হয়েছে। আর ওই যে মনে হচ্ছে আমি আর কি বলবো, এখানে এখান থেকে বেরোনোর পরে এত গরম, গরমে সবাই খুব।